নমস্কার বন্ধুরা, সরকারি job update in West Bengal YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবলের জিকে ক্লাস আজকের থেকে আমরা শুরু করছি। সমস্ত রকমের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এই চ্যানেলে তোমরা পাবে, ঠিক আছে? তো প্রথমত আমরা বিষয়ভিত্তিক ক্লাস করব এবং শেষের দিকে তোমাদের এমসিকিউ কোশ্চেন্স ইন ডিটেলস বা কি পয়েন্টসে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? তো ইতিহাস প্রথম ধরবো আমরা, ইতিহাস, তারপরে ভূগোল, তারপরে বিজ্ঞান, তারপরে সংবিধান। অর্থাৎ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, অর্থনীতি, স্ট্যাটিক জিকে থেকে বিগত কুড়ি বছরে যে সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যতগুলি প্রশ্ন এসেছে সমস্ত কোশ্চেন্স তোমাদের কিন্তু এই চ্যানেলে সলভ করানো হবে, আমি চেষ্টা করছি। তো প্রথমত ইতিহাসকে তিনটে ভাগ করেছি, একটা প্রাচীন ভারতের ইতিহাস, একটা মধ্য ভারতের ইতিহাস, আর একটা হচ্ছে আধুনিক ভারতের ইতিহাস। তো প্রাচীন ভারতের ইতিহাস থেকে আমি তোমাদের চারশোটি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স তোমাদের সলভ করাবো। প্রত্যেকটা কোশ্চেন্স কোন পরীক্ষায় কত সালে এসেছিল এটাও পাশে উল্লেখিত থাকবে, ওয়ান লাইনার কোশ্চেন্স, ঠিক আছে? বিগত বছরের চারশোটি ওয়ান লাইনার কোশ্চেন্স তোমাদের আলোচনা করব। ভিডিওটি লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে, তোমাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস কিন্তু এগুলি, ঠিক আছে? যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স আছে আমি তোমাদের প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স সলভ করানোর চেষ্টা করব। আর এই ক্লাসগুলো যে আছে প্রত্যেক দিন সকাল আটটার সময় প্রত্যেক দিন তোমরা লাইভ পাবে, ঠিক আছে? সকাল আটটার দিকে প্রত্যেক দিন আটটা সকাল লাইভ পাবে এবং আস্তে আস্তে সমস্ত রকমের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স তোমাদের সলভ করবো। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করানোর পরে তো তারপরে তোমাদের আমি এমসিকিউ কোশ্চেন সলভ করাবো, ঠিক আছে? চলো শুরু করছি আজকে আমাদের প্রথম প্রশ্ন। তো আরেকটা কথা তোমাদের বলে রাখছি, ডাব্লিউবিপি এবং কেপির জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য সুন্দর দেখে একটা প্লেলিস্ট তৈরি করে রাখবো যাতে তোমাদের অসুবিধা না হয়। এটা হচ্ছে G K class number zero one, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন, অষ্টাধ্যায়ী গ্রন্থটি লিখেছিলেন, তো সঠিক উত্তর হয়ে যাবে পাণিনি, যেটা ইউপিপিএসসি দু হাজার ছয় সালের কিন্তু একটি কোশ্চেন্স, ঠিক আছে? ইউপিপিসিএস দু হাজার ছয় সালের একটি কোশ্চেন্স। প্রশ্ন দুই, নিম্নলিখিত কার সাথে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কিত ছিল? সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হয়ে যাবে সমুদ্রগুপ্ত, সেটা হয়ে যাবে সমুদ্র, ইউপিপিসিএস দু হাজার ছয়ের একটি কোশ্চেন। প্রশ্ন তিন, রামচরিত কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে সন্ধ্যাকর নন্দী, ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার আটের একটি কোশ্চেন, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। প্রশ্ন চার, মেগাস্থিনিসের লেখা বইটির নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে ইন্ডিকা, বিপিএসসি দু হাজার পাঁচ সালের একটি কোশ্চেন। মিলিন্দ পানহ কার লেখা? তো সঠিক উত্তর হয়ে যাবে নাগসেন, ডাব্লিউবিসিএস মেইনস দু হাজার চোদ্দো সালের একটি কোশ্চেন। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা? তো সঠিক উত্তর হয়ে যাবে পালি, তো এই সঠিক উত্তর হয়ে যাবে পালি। কাকে প্রিন্স অফ পিলগ্রিম বলা হতো? সঠিক উত্তর হয়ে যাবে হিউয়েন সাং।
জৈন ধর্মগ্রন্থগুলি লেখা হয়েছিল কোন ভাষায়? তো সঠিক উত্তর হয়ে যাবে জৈন ধর্মগ্রন্থগুলি লেখা হয়েছিল প্রাকৃত ভাষায়। অশোকের শিলালেখতে ব্যবহৃত ভাষাটি হলো, অশোকের শিলালেখতে ব্যবহৃত ভাষাটি হলো, সঠিক উত্তর হয়ে যাবে প্রাকৃত। ঠিক আছে, প্রথমত সমস্ত রকমের প্রিভিয়াস ইয়ার, আমি আবারও বলছি প্রিভিয়াস ইয়ার যত কোশ্চেন্স রয়েছে কুড়ি থেকে পঁচিশ বছরের, সেগুলো আমি তোমাদের সলভ করাবো। ঠিক আছে, পারলে ক্লাসগুলো একটু নোট ডাউন করে রাখবে, ঠিক আছে, কারণ আমি সমস্ত ধরনের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স তোমাদের সলভ করাবো। চলো প্রশ্ন দশ, নিম্নলিখিত কোন সম্রাটের সভাকবি ছিলেন বাণভট্ট? এসএসসি সিজিএল উনিশশো নিরানব্বই সালে একটি প্রশ্ন, দেখো পঁচিশ বছর আগেকার একটি প্রশ্ন, সঠিক অ্যান্সার হয়ে যাবে হর্ষবর্ধন। সর্বপ্রথম অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন কে? সঠিক উত্তর হয়ে যাবে জেমস প্রিন্সেপ। বুদ্ধচরিত কার লেখা? সঠিক উত্তর অশ্বঘোষ। কবি জয়দেব গীত গোবিন্দ কোন ভাষায় রচিত? কবি জয়দেবের গীত গোবিন্দ কোন ভাষায় রচিত? সঠিক উত্তর সংস্কৃত। মানুষ প্রথম যে ধাতুর ব্যবহার শেখে? সঠিক উত্তর হয়ে যাবে তামা। হরপ্পা সভ্যতায় সুবৃহৎ স্নানাগার পাওয়া গেছে নিম্নের কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে মহেঞ্জোদারো। হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সাথে সম্পর্কযুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে লোথাল। প্রত্যেকটা কোশ্চেন্সের পাশে কিন্তু কোন সালে কোন পরীক্ষায় প্রশ্নগুলি এসেছে সুন্দর করে কিন্তু তুলে ধরছে, ঠিক আছে, আমি সেগুলো বারবার রিপিট করছি না, তোমরা দেখে নিও। নিচের কোনটি সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর ছিল? সঠিক উত্তর হয়ে যাবে লোথাল। প্রশ্ন আঠেরো, নিচের কোনটি প্রাচীনতম বেদ? সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদ। ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার চোদ্দো সালের প্রশ্ন। আর্য শব্দের আক্ষরিক অর্থ হলো? সঠিক উত্তর হয়ে যাবে উচ্চতর। বেদ শব্দের অর্থ কি? বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। শেষ বা চব্বিশতম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে শেষ বা চব্বিশতম জৈন তীর্থঙ্কর ছিলেন মহাবীর। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ঋষভদেব। আজীবক ধর্ম সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে আজীবক ধর্ম সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন মোগ্গলিপুত্ত গোসল। গৌতম বুদ্ধ কোথায় দিব্যজ্ঞান লাভ করেন? সঠিক উত্তর হয়ে যাবে বোধগয়া। কে এশিয়ার আলো নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে গৌতম বুদ্ধ। তো তোমরা যারা এই ভিডিওটি দেখছো প্রচুর পরিমাণে শেয়ার করো এবং লাইক কিন্তু তোমরা অবশ্যই করবে, কারণ এভাবে আমি কন্টিনিউ ক্লাস দেওয়ার চেষ্টা করব। কারণ প্রথমত আমি ভেবেছিলাম তোমাদের এমসিকিউ দিয়ে একটা একটা ক্লাস নিয়েছিলাম, তো আমি ভাবলাম যে না, তোমাদের যাচাই করার সময় আমি পাবো, ঠিক আছে, চল্লিশ দিন, তিরিশ থেকে চল্লিশ দিন ক্লাস যদি নেই এমসিকিউ, তাহলে অনেক কোশ্চেন্স আমরা সলভ করতে পারবো। যেহেতু আমি শুধুমাত্র তোমাদের জিকে জিএস এর ক্লাসটা করাবো পঁচিশ নম্বর, তো আমি সমস্ত ধরনের কোশ্চেন্স তোমাদের সলভ করানোর চেষ্টা করব, ঠিক আছে। আমার সাথে জুড়ে থাকবে এবং অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে বলবে, ঠিক আছে, ক্লাসগুলো কেমন লাগছে। গৌতম বুদ্ধের পুত্রের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে রাহুল। পিএসসি ক্লার্কশিপ দু হাজার সাত সালে একটি কোশ্চেন।
গৌতম বুদ্ধ কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? সঠিক উত্তর হয়ে যাবে কুশীনগরে। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে ত্রিপিটক। এসএসসি সিজিএল দু হাজার পাঁচের একটি কোশ্চেন। অশোক তৃতীয় বৌদ্ধ সম্মেলন আয়োজন করেছিলেন কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে পাটলিপুত্র। গৌতম বুদ্ধের গুরু কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে আলারাকামা। বুদ্ধ ধর্ম ও সংঘ একত্রে কি নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ত্রিরত্ন। বুদ্ধদেবের প্রথম ধর্মপ্রচারকে কি বলা হতো? সঠিক উত্তর হয়ে যাবে ধর্মচক্র প্রবর্তন। গৌতম বুদ্ধ কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে শাক্য। গৌতম বুদ্ধ শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন। গৌতম বুদ্ধ তার প্রথম ধর্মাপদেশ কোথায় দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে সারনাথে। গৌতম বুদ্ধ তার প্রথম ধর্মাপদেশ দিয়েছিলেন সারনাথে। ঠিক আছে, সমস্ত প্রিভিয়াসের কোশ্চেন্স, এবং আমি তোমাদের আরও প্রিভিয়াসের কোশ্চেন সলভ করাবো। ঠিক আছে, ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর কুন্দগ্রামে। মহাবীরের মায়ের নাম কি? ত্রিশলা। নন্দবংশের পর মগধে কোন বংশ রাজত্ব করেছিল? সঠিক উত্তর মৌর্য। কুনিক নামে নিজে কে পরিচিত? অজাতশত্রু। পাটলিপুত্র নগরীর প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হয়ে যাবে উদয়িন। আলেকজান্ডার কার রাজত্বকালে ভারত আক্রমণ করেছিলেন? ধননন্দ। আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেছিলেন? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে কোন নদীর তীরে যুদ্ধ করেছিলেন? সঠিক উত্তর হিসেবে ঝিলাম নদীর তীরে যুদ্ধ করেছিলেন। ঠিক আছে, তো এই যে কোশ্চেনগুলো তোমাদের করাচ্ছি না, তোমাদের সময়, তোমাদের এখন টার্গেটটা কি থাকবে? প্রথমত তোমরা তোমাদের সিলেবাস কমপ্লিট করবে, তারপরে নিজের কোশ্চেন্স পড়বে, যাচাই করবে, মক টেস্ট দেবে, এবং এই যে প্রিভিয়াসের কোশ্চেন্স এগুলা কিন্তু তুমি অবশ্যই দেখে যাবে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এক্সাম এবং ডাব্লিউপি কনস্টেবলের জন্য কিন্তু মোস্ট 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 গুরুত্বপূর্ণ এই সমস্ত কোশ্চেন্স। আমি তোমাদের আরও কোশ্চেন্স করাবো, প্রচুর কোশ্চেন্স তোমরা পাবে। ঠিক আছে, বললাম তো টার্গেট ডাব্লিউবিপি কনস্টেবল এবং কেপি কনস্টেবল, যেহেতু ডাব্লিউবিপিতে একটাই পরীক্ষা হবে, তো আমাকে কিন্তু এবার আট ঘাট বেঁধে নামতে হবে। আলেকজান্ডার কতদিন ভারতে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে উনিশ মাস। নিচের কোন শাসক শ্রেণিক উপাধি নিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে বিম্বিসার। চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র কে ছিলেন? তো চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র ছিলেন বিন্দুসার। কৌটিল্য কার প্রধানমন্ত্রী ছিলেন? কৌটিল্য চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন। অর্থশাস্ত্রের রচয়িতা কে? কৌটিল্য। সম্রাট অশোক কোন রাজবংশের সম্রাট ছিলেন? মৌর্য। কে দেবনামপ্রিয় নামে পরিচিত? সঠিক উত্তর অশোক। কলিঙ্গ যুদ্ধ কবে হয়েছিল? দুইশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। দেখো প্রত্যেকটা কোশ্চেন্স কিন্তু প্রিভিয়াসের কোশ্চেন্স। আজকে তোমাদের সাথে পঞ্চাশটি কোশ্চেন্স আলোচনা করলাম, পরের দিন আরও পঞ্চাশটি কোশ্চেন্স আলোচনা করব। এভাবে প্রাচীন ভারতের ইতিহাস থেকে আমি টোটাল তোমাদের চারশোটি প্রিভিয়াসের কোশ্চেন সলভ করাবো বিগত পঁচিশ বছরের। ঠিক আছে, তারপরে যেটা করাবো সেটা হচ্ছে মধ্য ভারতের ইতিহাস, যেখানে দুশোটির মতো কোশ্চেন্স আমি তোমাদের করাবো এবং সবথেকে বেশি কোশ্চেন্স তোমরা পাবো হচ্ছে আধুনিক ভারতের ইতিহাস থেকে। ইতিহাস যখন আমাদের কমপ্লিট হয়ে যায় তারপরে ধরবো আমরা হচ্ছে ভূগোল। ভূগোলের টপিক ভারতের মৃত্তিকা থেকে কোশ্চেন্স দেবো তিরিশ চল্লিশটা, যেগুলো প্রিভিয়াসের কোশ্চেন্স। জলবায়ু থেকে কোশ্চেন্স আসবে, ঠিক আছে, পশ্চিমবঙ্গের জিকে থেকে কোশ্চেন্স আসবে। ভূগোল শেষ করলে ধরবো বিজ্ঞান, তারপরে ধরবো সংবিধান, তারপর ধরবো অর্থনীতি, তারপরে দেবো স্ট্যাটিক জিকে এবং শেষে কারেন্ট অ্যাফেয়ার্সে বিগত ছয় মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও তোমাদের কোশ্চেন্স দেবো, ঠিক আছে? দেখি কোন কোশ্চেন্সটা না আসে পরীক্ষায়। তারপর যেটা করব, এমসিকিউ যাচাইয়ের জন্য এমসিকিউ কোশ্চেন্স পার ডে পঞ্চাশটা করে নিয়ে আসবো, ঠিক আছে? যাচাই করব, নিজেদের যাচাই করার সময় কিন্তু এখন, এবং এখন থেকেই আমি মনে করি তোমাদের প্রস্তুতি শুরু করে দেওয়া উচিত। চলো আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং জোরদারভাবে পড়াশোনা শুরু করে দাও ভাই, ছেড়ো না। ডাব্লিউবি কনস্টেবলের দশ হাজারের শূন্য পদ, কেপি কনস্টেবলের সাড়ে তিন হাজার প্লাস শূন্য পদ, তো এখানে হয়ে গেলো সাড়ে তেরো হাজার এবং চারশো চৌষট্টিটা শূন্যপদ রয়েছে এসআই। টোটাল যোগ করলে দেখতে পাচ্ছি আনুমানিক চোদ্দো হাজারের মতো শূন্যপদ রয়েছে। একটা শূন্যপদ তোমার কেবল লাগে, একটা শূন্যপদ জি জান খেটে লাগাও, চাকরি তোমাকে এবার নিতেই হবে, পেতেই হবে, ঠিক আছে? চলো আজকের ভিডিও শেষ করছি। কমেন্ট অবশ্যই করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।